আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। এই কি হলো, চোখ বন্ধ করছো কেন?
একদম একদম চোখ খুলবে না, একদম চোখ খুলবে না বললাম তো।
আরে কি অদ্ভুত, নিজেই চোখ বন্ধ করে বলছে চোখ খুলবো না। কি হয়েছে বলো তো?
আচ্ছা ঠিক আছে, আমি হাতটা সরিয়ে নিচ্ছি, কিন্তু একদম চোখ খুলবে না, ঠিক আছে?
আচ্ছা বেশ,
আরে কি করছ?
তুমি তো বললে চোখ খোলা যাবে না, আমি তো চোখ খুলিনি। তুমি তো একবারও বলনি যে চোখ বন্ধ করে তোমার দিকে ঘোরা যাবে না।
বুঝতে পারছি, আজকাল মেয়ের সাথে সাথে মা অনেক দুষ্ট হয়ে গেছে। দাঁড়াও, একদম চোখ খুলবে না, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু কি হয়েছে বলবে তো?
চোখ খুলবে না,
এবার খুলবো?
না না না, এসো, চোখ খুলবে না,
কোথায় নিয়ে যাচ্ছ? হ্যাঁ
দাঁড়াও এখানে, চোখ খুলবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
চোখ খোলো।
সমারোহে এসো হে পরমতর
উপহারটা পছন্দ হয়েছে?
এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো।
ভীষণ পছন্দ হয়েছে। তুমি এত সুন্দর একটা উপহার আমার জন্য আনলে। আচ্ছা, এত দামি একটা জিনিস এখন আমায় দেওয়ার কি দরকার ছিল বলো? তুমি তো আমাকে আমার জীবনের সব থেকে বড় দুটো উপহার দিয়েছো, নিজেকে আর আমাদের মেয়েকে।
পুতুল, এই উপহারটা তোমার পাওনা ছিল। তোমাকে কোনোদিন কোনো গয়না দিইনি। তোমার সব গয়নাই মা দিয়েছে কিংবা ঠাম্মি দিয়েছে বা আত্মীয়দের থেকে উপহার পেয়েছ। পুতুল, খুব ইচ্ছে ছিল জানো তো, নিজের উপার্জনের টাকা দিয়ে একটা গয়না গড়িয়ে দেবো। অনেক দিন ধরে জমিয়েছি জানো, সে যখন বস্তিতে থাকতাম তখন, সে তখন থেকে দিনে 1 টাকা হলেও জমাতাম। আর এই বাড়িতে ফেরার পর যখন আমাকে ঠাম্মি ব্যবসার বড় দায়িত্ব দিল, আর সেই মাসের টাকা থেকে একটু বেশি করে টাকা জমাতে শুরু করলাম। পুতুল,